হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি খুব ভালো। তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি কালী পুজোর ব্লগ। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, বলবে কালী পুজো তো অনেক আগেই চলে গেছে, এখন কিসের ব্লগ? কি করব বলো, পুজো তো এত এনজয় করতে করতে এডিটিংয়ের সময়ই পাইনি, তাই সময় করে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু কালী পুজোর দিন বাড়িতে ছিলাম না, সেহেতু আগের দিন প্রদীপ টদীপ জ্বালিয়ে একটু বাড়িটা সাজিয়েছি। এই দেখো কতগুলো বাজি, এখানে কিন্তু অন্য কোনো বোম বা কিছু নেই। আমি তো প্রথমে ওটা কিটক্যাট চকলেট ভেবেছিলাম, তারপর দেখা গেলো চটপটি নাকি। যাই হোক, কালী পুজোতে বাড়িতে না থাকার কারণ হলো কালী পুজোর দিন আমার দিদির বাড়িতেও পুজো হচ্ছে আর আমার মেজো কাকুর বাড়িতেও পুজো হচ্ছে। তো যেহেতু যেতেই হবে সেই জন্য ফল মিষ্টি টিষ্টিও কেনা হয়েছে। এই দেখো প্রদীপটা পরের দিন সকাল পর্যন্তও জ্বলছে। যেহেতু একই দিনে দুজনের বাড়িতেই পুজো, তো যে কোনো একটা জায়গায় তো যেতেই হবে। তো মেজো কাকুর বাড়িতে যেহেতু থাকা হবে না রাত্রিবেলায়, তাই দেখা করে গেলাম। ফল মিষ্টি টিষ্টি পুজোর যা যাবতীয় জিনিস টুকটাক লাগে দেখা করে গেলাম। অ্যাকচুয়ালি মেজো কাকুরাও পরের দিন দিদির বাড়িতে যাচ্ছে। তো দিদির বাড়িতে এসে গেছি। আসার পরে যেটা হয়, দিদির ছেলে সে তার কাজ আরম্ভ করে দিয়েছে চিপস চকলেট নিয়ে। আর তারপরে আমি আর সে যা কাজ করার জন্যে ওটাই করছি। যাই হোক, আমার তারপরে একটু ফেসে ফেস প্যাক লাগিয়ে দিয়েছিল। কারা কারা তোমাদের বাড়িতে এইরকম দিদির ছেলে বা মেয়েদের দিয়ে এরকম কাজ করে? আমি তো বাপ্পু আমার অর্ধেক কাজই ওকে দিয়ে করিয়ে নিই। তারপর আস্তে আস্তে সবাই আসা শুরু করে দিয়েছে দিদির বাড়িতে সন্ধেবেলায়। অ্যাকচুয়ালি পুজোর দিন কেউ সন্ধেবেলায় কেউ সকালে এসেছিলো। সকালে তেমন কেউ আসেনি, সন্ধেবেলার দিকেই সবাই এসেছিলো। এখানে সবাই ফটো তুলছে, বাজি ফাটাচ্ছে টুকটাক। এই ফানুসটাকে কতক্ষণ ধরে আমরা মানে ওড়ানোর চেষ্টা করছি, সে জ্বলছেই তো জ্বলছে। অনেকক্ষণ ধরে ধরেছিলাম, লাস্টে হাতে তাপ লাগার জন্য আমি ছেড়েই দিয়েছি। তারও কিছুক্ষণ পরে লাস্টে ফানুসটা উড়ে গেল। আর যেহেতু আজকে পুজো, সেই জন্য রান্নার জোগাড়ও টুকটাক হচ্ছে। প্রত্যেক বছর তিনতলার ওপরে হতো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা, এখানে আমরা বাজি ফাটাতাম। এই বছর তাই বাজি ফাটানোর জায়গাটা কম হয়ে গেছে। যেহেতু এই বছর চারতলা হয়ে যাওয়ার পরেও সেখানে সবার পক্ষে সম্ভব নয় উপরে ওঠা নামা, খাওয়া দাওয়া, রান্নার, তাই সামনেরটাই করে দিয়েছে, পরের দিনও ওখানেই খাওয়া হবে। এই দেখো মায়ের মুখটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানিও, মাকে খুব সুন্দর লাগছে। তারপরে এখানে সবাই ঘর তুলে চলে এসেছিলো। এখানে আমার দিদির ছেলে ও বা এগুলোকে কী কি ব্যান্ড পার্টি না কি বলে ঠিক বুঝতে পারছি না, আমার গুলিয়ে যায়। যাই হোক, ও বাজাতে লেগে গিয়েছিল, সবাই ডান্স করছিল। ও কিন্তু খুব ভালো বাজায়। তোমাদের সাথে ওর বাজনাটা আমি শেয়ার করছি, তোমরা শুনবে শুধু একটু। দারুণ কিন্তু বাজায়।
তো ওর বাজনাটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দিকে আমার জামাইবাবু পুজোয় বসে গিয়েছে, মায়ের পুজোতে। ওদিকে পুজো হচ্ছে, তারপর আমরা যে যার টুকটাক বাড়িতে এসে এখানে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমার বাবা এসেছিলো আমার বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে বাবা এসেছিলো একটু দেরি করে, ওখানেও পুজো টুজো ছিল। আর এইটা দেখে কেউ খারাপ ভাববে না, অ্যাকচুয়ালি আমরা ভিডিও করার জন্য ইচ্ছে করে এইভাবে গামলার মধ্যে মুড়ি দিয়ে মাসিমাকে খাইয়েছি। মাসিমা বলতে আমার দিদির শাশুড়ি। আমাদের পুরো ফ্যামিলিটা কিন্তু খুব মজা করে, কেউ চুপচাপ থাকে না, মজা করতে খুব ভালোবাসে। এটা ছিল পরের দিন দুপুরবেলা। ওইদিকে যে হাত নাড়াচ্ছে ওগুলো ওই টেবিলে সব আমার দাদারাই বসেছিল। আর এখানে অনেকের বাড়ির লোকজন ছিল, সবাই খেতে বসেছে। আর এখানে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি এমনি হাসির জন্য, দেখতেই পাচ্ছ। আর এই দিকে অ্যাকচুয়ালি আমার ভাই খেতে বসেছিল ওইদিকে। ভাই বলতে আমার মাসির ছেলে, মাসির ছেলে মানে আমার নিজের ভাইয়ের মতন। ও খেতে খেতে উঠে গেছিলো, মানে ও আর খাচ্ছিল না। তারপর আমার বাবা ওর প্লেটে এমনি ও যেই মাংসগুলো খায়নি সেইগুলো খাচ্ছিল। তোমরা আবার ভেবো না আমার বাবা ডবলবার খেতে বসেছে, তাই আমি বলে দিলাম কিন্তু যে ও যেগুলো খায়নি সেইগুলোই খাচ্ছে। আর এদিকেও আমার জেঠিমা হয়, সবাই মোট টুকটাক ফ্যামিলি সব মিশিয়েছিল, বাইরের ফ্যামিলির সবাই সবাই মিলে খাচ্ছিল এখানে। আমিও কিন্তু খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। আমি ঘরের মধ্যে খাচ্ছিলাম। আর এখানে আমার দিদি যে মুখটা ঘোরালো ওটা আমার দিদি, আর দিদির পাশে জামাইবাবু, আমার বাবা আর মেসোবাবু মানে দিদির শ্বশুরমশাই। এই দেখো আমি আমার খাওয়া নিয়ে দেখাচ্ছি। আমি যেহেতু খাসি মাংস খাই না, আমার শুধু মাছ, আমি টোটালি খাসি মাংস খাই না, আমি শুধু চিকেন খাই, তাছাড়া আর কিছুই খাই না। আমার খাওয়া দাওয়ার পরে আমি বাইরের দিকে চলে এসেছি। চলে এসে এখানে আমার দিদির শাশুড়ি মা মানে আমার মাসিমা খাচ্ছে। আমি লাগাচ্ছি যে আমি তোমার অনেক পরে খেতে বসেছি, কিন্তু তোমার আগে আমার খাওয়া হয়ে গেছে, তুমি এখনও কেন ওঠোনি, এই দইয়ের ভাতটা কে চুরি করে খেয়েছে, এইসব নিয়ে ইয়ার্কি হচ্ছিলো। যাই হোক, তারপরে সন্ধেবেলায় অনেকেই বাড়ি চলে গেছে, প্রায় সবাই বাড়ি চলে গেছে, কিছুজন ছিল মানে আমার মাসিরা আর টুকটাক কিছুজন ছিল। সন্ধেবেলাতেও সে পুজোর দিন তেমন একটা বাজি ফাটানো হয়নি, পরের দিনও ফাটিয়েছি। এই দেখো কী যে বাজিগুলো কী আনা হয়েছে, দোকানদার কী দিয়েছে জানি না, যাই করছি ঠিকঠাক ফাটছেই না, এদিক ওদিক ছিটকে মানে সেই কী একাকার কাণ্ড। আর তারপরে এগুলোকে হাওয়াই বলে না কি বলে, আমি ঠিক বাজির সম্বন্ধে আমার কোনো জ্ঞানই নেই, তাই আমি বলতে পারছি না।
এটা তো জ্বালাচ্ছে, ওখানে জ্বালাতে টাইম। আমি ভাই সব সময় এক হাত দূরে কেন 10 হাত দূরে থাকি, শুধু দেখতে পারবে আমি ভিডিওটা করেই নি। এই যে চালিয়েছে, হঠাৎ করে এদিক ওদিক যাই ঠিকরিয়েছে, আমি নেই, আমি ছুটে দৌড় পুরো ঘরের মধ্যে, আমি ওখানে আর নেই। যাই হোক, আসছে বছর আবার হবে। তোমরা সবাই সুস্থ থাকো, যেন নেক্সট বছর খুব খুব আনন্দ করতে পারো পুজোতে। আর রাত্রেবেলায় সবাই যে যার খাওয়া দাওয়া করে নিয়েছিল, বাড়ির যে কজন ছিল। আর যাদের যাদের পাত্র দরকার আমার সাথে যোগাযোগ করো। এই যে আমার দাদা আছে একজন, সে বাড়ির কাজ করতে পারে, ঝাঁটাতে পারে, সব কিছু পারে, একদম পারফেক্ট। তো সবাই সুস্থ থেকো, ভালো থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা ভিডিও নিয়ে। Tata, bye bye.